এই দেশকে আবার ইসকন থেকে, হিন্দুত্ববাদীদের আগ্রাসন থেকে মুক্ত করার জন্য, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রয়োজনে আবার রক্ত দিব, আরেকটা স্বাধীনতা ঘোষণা করব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসকনের ইস্যুকে ধামাচাপা দেওয়া যাবে না, মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আর দুনিয়া এখন সব চেষ্টা চলতেছে কিভাবে মুসলমান দমানো যায়, কোরআন দমানো যায়, মাদ্রাসা বন্ধ করা যায়, এগুলো নিয়ে ফিকির চলতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই এই ফিকিরটাও মাথায় রাখবেন যে যত যাই কিছু করেন, মূল টার্গেট, মূল বিষয়টা যেন আপনার আমার মাথায় থাকে। দেখেন না ওই যে শুরু হয়েছে ইসকনের এক আমাদের উপর আক্রমণের অবস্থা, এখন নানান ঘটনা, এইটা হেইডা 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 কইরা মূল ঘটনা যেটা ওদের চাপা দেওয়ার কি করতেছে, চেষ্টা করতেছে। কিন্তু আমরা মূল ঘটনা ভোলার মতো মানুষ না। ইসকন এটাকে আড়াল হতে দেওয়া যাবে না। ইসকনের ইস্যু এটা মুসলমানের দুশ্মন, এই দেশের দুশ্মন, একে এই দেশে এদের সমস্ত কার্যক্রম এই দেশে নিষিদ্ধ করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? ইসকনের কোনো কার্যক্রম আমার দেশে চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া যাবে না। এরা যত ধরনের বাহানাই করেন, ইসকনের পক্ষ নিয়ে যারা কথা বলবে তাদেরকেও আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যদি প্রশাসন হয়, আমাদের ছেলেরা, আমরা এই যে চব্বিশের গণ অভ্যুত্থানে, আর ইসকন কি এই দেশে তাদের চাইতে বড় শক্তিশালী হয়ে গেছে? তাহলে তাদের বাবাদেরকে এই দেশ থেকে বাইর করে দিছি, আর ইসকন আর কেনা? এই জন্য সারা দেশের তৌহিদি জনতা, মুসলিম জনতা খেপার আগে সরকারিভাবেই তাদেরকে কি করেন, নিষিদ্ধ ঘোষণা করে দেন, তাহলে আর কোনো রক্তপাত কোনো কিছু হবে না। এই দেশ আমাদের, দেশের জন্য রক্ত দেওয়া এটা নিজের জন্য গর্বের বিষয় মনে করি। কথা বলেন ঠিক কিনা? দেশ হেফাজত করব, একবার রক্ত দিয়েছি সে একাত্তরে বাপদাদারা দিছে, তাই না? আর তাদের রক্তই তো আমাদের গায়ে আছে। প্রয়োজনে এই দেশকে আবার ইসকন থেকে, হিন্দুত্ববাদীদের আগ্রাসন থেকে মুক্ত করার জন্য, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রয়োজনে আবার রক্ত দিব, আরেকটা স্বাধীনতা ঘোষণা করব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসকনের ইস্যুকে ধামাচাপা দেওয়া যাবে না, মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার সন্তানকে, সকলের সন্তানকে আদর্শবান সন্তান, কোরআনের হাফেজ হওয়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমানের উপর অটল অবিচল থেকে মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত রেখে জিন্দেগি পার করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।